আজকে এই মানববন্ধন ও স্মারক অতি বৃষ্টির মধ্যে আমাদের এই প্রোগ্রাম ছিল, অনুকূল ওয়েদার দিয়েছেন।
ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম যে প্রতিপাদ্য বিষয় 5 দফা দাবি।
আপনারা আমাদের
সম্মানিত উপস্থিতি, ভারাক্রান্ত হৃদয় নিয়ে, এক বুকে ব্যথা নিয়ে আমরা এই আলেম ওলামা এই রাস্তায় নামতে আমরা বাধ্য হয়েছি। আমার বন্ধুগণ, ইতিপূর্বে আমরা
এখানে মানববন্ধনে উপস্থিত হয়েছি। আসলে আমাদের এখানে আসার কথা ছিল না, আমরা এসেছি এই জন্য আমাদের দাবি আদায়ের উদ্দেশ্যে। আমরা শিক্ষক শিক্ষিকাবৃন্দ দীর্ঘ এতদিন ধরে আমরা অক্লান্ত পরিশ্রম করে আসতেছি, নিজের জীবনের সাথে যুদ্ধ করতেছি, সংসারের সাথে যুদ্ধ করতেছি, সমাজের সাথে যুদ্ধ করতেছি। এই যুদ্ধ আমরা কেন করতেছি? শুধুমাত্র আমাদের সংসার, আমাদের সন্তানদের জন্য। একটু একটু সুশৃঙ্খলভাবে একটু ডাল ভাত খেয়ে আমরা জীবিকা নির্বাহ করতে চাই। আমাদের যে সম্মানই দেওয়া হয়, এটা আমাদের কিন্তু বেতন নয়, এটা সামান্য একটা সম্মানই মাত্র। অথচ আমরা যে সম্মানটুকু পাচ্ছি, অন্যান্য প্রাইমারি, হাই স্কুল, কলেজের শিক্ষক শিক্ষিকাবৃন্দ ওনারা সম্মানই পাচ্ছেন অনেক বেশি, কিন্তু আমরা শিক্ষা দিচ্ছি আল্লাহর দেওয়া শিক্ষা, দিন শিক্ষা, এখানে আমরা সম্মানই পাচ্ছি এই সামান্য মাত্র। যাই হোক, আমরা এই সামান্য সম্মান নিয়ে সন্তুষ্ট। কিন্তু এই যে এতদিন ধরে আমাদের বেতন ভাতা বন্ধ হয়ে আছে, সম্মানিত অভিভাবক, আমরা মনে করি আমাদের অভিভাবক আপনারা।
আল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে দিনী এলেম শিক্ষা দেয় এবং শিক্ষা করে সে পৃথিবীর মধ্যে সর্ব উৎকৃষ্ট ব্যক্তি। আজকে আমরা সর্ব উৎকৃষ্ট ব্যক্তি ঘোষণা পেয়েছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের এই নিউজগুলোকে কভার করবেন, জাতিকে জানিয়ে দিবেন ফেসিস্টরা যাওয়ার পরেও ওই জায়গার মধ্যে ঘাপটি মেরে ফেসিস্টদের কিছু সদস্য থাকার কারণে ইসলামিক ফাউন্ডেশন আজকে এই অবস্থা। আমরা চেয়েছিলাম আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিয়ে জাতির একটা সুন্দর সন্তান উপহার দিব। আমাদের এই কোরআন শিক্ষা বন্ধ হলে আপনারা দেখতেছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে নিজের বাবাকে হত্যা করে লাইভে এসে সেই সন্তান সে আনন্দে আত্মহারা হয়ে যায়। আজকে যদি এই কোরআনী শিক্ষা যদি বন্ধ হয়ে যায়, আপনাকে আপনার সন্তান ঘরের মধ্যে হত্যা করে লাইভের মধ্যে আসবে।